লবণ, সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে, কষ্টে কষ্টে ভূত ভূত আছে আছে, তেরা তেরা লম্বা তেরা লম্বা কি ভূত, এটা হয়তো অনেকে হয়তো বা জানো। যাই হোক, সাগরে, সাগর দিয়ে আমরা লিখবো কি সাইন থিটা। সাইন লিখতে স লাগে, সাগরের স, লবণের কি লম্ব, সাইন থিটা সমান সমান কি দাঁড়ালে তাহলে লম্ব, আর আছে দিয়ে হচ্ছে অ, অ দিয়ে কি অতিভুজ, অতিভুজ। এবার কস, কষ্ট দিয়ে হচ্ছে কস, কস থিটা, কষ্টে কি আছে ভূত আছে, তাহলে ভূমি বাই কি অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তেরা কি লম্বা ভূত, তাহলে টেন থিটা আমরা লিখতে পারি তেরা লম্বা ভূত, লম্ব লম্ব বাই ভূমি লিখতে পারি, লিখতে পারি। সবসময় মনে রাখবা সাইনের বিপরীত কি, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কোসেক থিটা। আর কসের বিপরীত কি জানো, কসের বিপরীত হচ্ছে সেক থিটা। আর টেনের বিপরীত কি জানো, টেনের বিপরীত হচ্ছে কট থিটা। এই জিনিসটা মাথায় কিন্তু ঢুকে না। আচ্ছা, সাইন থিটা সমান যদি লম্ব বাই অতিভুজ হয়, তাহলে সাইনের বিপরীত কি কোসেক, তাহলে কোসেক থিটা কি হবে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। আশা করি জিনিসটা বুঝ- সেক কস থিটা যদি হয় ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থিটা কি হবে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। আচ্ছা, টেন থিটা যদি হয় লম্ব বাই ভূমি, তাহলে কট থিটা কি হবে ভূমি বাই লম্ব, ভূমি বাই কি লম্ব। আশা করি এই ত্রিকোণমিতির অনুপাতগুলো মনে রাখবে। আচ্ছা, আমি আবার একটু রিভিউ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ছন্দটা মনে রাখবে এটাই, সাগরে লবণ আছে, কষ্টে ভূত আছে, টেরা লম্বা ভূত। সাগর দিয়ে হচ্ছে সাইন, কষ্ট দিয়ে হচ্ছে কস, টেরা দিয়ে হচ্ছে টেন থিটা, লবণ দিয়ে হচ্ছে লম্ব, আছে দিয়ে হচ্ছে অতিভুজ, ভূত দিয়ে হচ্ছে ভূমি, আছে দিয়ে হচ্ছে অতিভুজ, লম্ব দিয়ে হচ্ছে লম্ব, ভূত দিয়ে হচ্ছে ভূমি। আশা করি জিনিসগুলো বুঝতে পারছি, আশা করি জিনিসগুলো বুঝতে পারছি।